Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। সকাল আপাতত নেই, এখন বারোটা বাজে। তো স্নান করে নিয়েছি। স্নান করতে থেকে লেট হয়ে গেছে। সকালবেলা মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে উঠতেও লেট হয়ে গেছে। কালকে প্রায় সাড়ে বারোটা একটার সময় ঘুমিয়েছি গিয়ে, তো সেই জন্য উঠতে আমার সেই ছটা সাড়ে ছটা বেজে গিয়েছিলো। তো সেই জন্য আজকে কিছু শেয়ার করিনি। সকালবেলা উঠেছি, উঠে উঠান আর ঠাকুরের ফুল তোলা, ঠিক আছে, এগুলো মা করেছে। আর সকালবেলা বাবুকে রান্নাও করে দিয়েছিল মা। সেই ভাত আছে, আলু সিদ্ধ কুমড়ো সিদ্ধ, তো সেই ভাত করে বাবুকে দিয়ে দিয়েছে। আমরা সকালবেলা লুচি খেয়েছি, কালকে দেখিয়ে দিলাম যে ভাইয়ের জন্য নিয়ে এসেছিলাম লুচি, তো ভাই তো রাত্রে খায়নি, তো সেটাই ছিল সকালবেলা। তো সেখান থেকে তিন পিস আমি খেয়েছি, চার পিস হচ্ছে ভাই খেয়েছে। মা খেয়েছে মুড়ি আর পায়েস ছিল, দেখতে পেয়েছে, তো সে পায়েস ছিল, সে পায়েস হচ্ছে খেয়েছে, ঠিক আছে। খেয়ে আমি একটু শুয়েছিলাম, একটা মুভির একটা ইয়ে দেখলাম, একটা মুভি দেখলাম, মানে গল্পের মাধ্যমে বলেছে, তো সেটা দেখছিলাম, মানে ভূতের, ঠিক আছে, সেটা দেখলাম হ্যাঁ প্রায় এক ঘন্টার মতো। তো দেখতে গিয়ে ওটা দেখতে গিয়ে আমার লেট হয়ে গেছে। তারপরে একটু কাজ করলাম নিজে, করে এখন দেখো স্নান করে আসলাম, ঠিক আছে, স্নান করে নিয়েছি। স্নান করে ফুল তো মাই তুলে রেখেছে, আর ঠাকুর থালা বাসন মা ধোয়নি আজকে, সেটা এখন ধোবো। তো চলো, আজকে তো অর্ধেক দিন তো চলেই অর্ধেক দিন তো চলেই গেল। এর এরপর থেকে আমি কী করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাইরে না বৃষ্টি হচ্ছে, বাইরে মেঘ মেঘ করেছে, মানে বৃষ্টি একদম হয়ে গেছে, টিপ টিপ করে পড়ছে। তো ভাবলাম যে বৃষ্টি বৃষ্টি মানে ভালো করে বৃষ্টি হোক, তারপরে আমি ভিজে ভিজে স্নান করবো, আর ভিজবো আজকে ভেবেছি। ও বাবা, যে বৃষ্টি হয়েছে, ও ভিজার আর কায়দা নেই। তো চলো, এই দেখো এরকম বৃষ্টি হয়েছে যেখানে উঠানো ভিজিনি। আর এপাশ দিক কে যাচ্ছে দেখবা, দাঁড়াও, এই দেখো ও যাচ্ছে কোথায়। তো যাই হোক, এই যে ও হেঁটে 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 চলে আসছে। আর মা ছিল, কি জানি কোথায় গেল। এই কলাটা না কালকে বাবু এনেছে, কলাটা তো ভালো না। ইয়েটা মঙ্গলবার দিন একাদশী আছে, ঠিক আছে, তো সেই জন্য এনেছিল। তো কলাটা অতটা আমার পছন্দ নেই, ভালো লাগছে দেখো কলাটা কীরকম বাজে। এই দেখো ঠাকুর থালা বাসন ধোয়া নেই, সেটা ধুতে যাবো এখনই। এখানে তোমাদের দেখিয়ে দিই, এ দেখো মা ফুল তুলে রেখেছে সকালবেলা, ঠিক আছে। তুলসী পাতা তো আপাতত মনে হচ্ছে তুলে নি, না তুলসী পাতা তুলে নি। তো চলো ঠাকুর থালা বাসনটা ধুয়ে আসি, তারপরে পুজো দেবো। হচ্ছে বৃষ্টি, ঠাকুর থালা বাসন ধুতে গিয়েও চলে আসতে হলো, শুরু হয়ে গেছে বৃষ্টি।
কল দিলাম ঠাকুর থালা বাসনগুলো, সেগুলো দেখো মা এরকম ধুয়ে দিচ্ছে, কারণ আমি ভিজে বৃষ্টি পড়ে চলে এসেছি। বলে কি করবো, তুই তো ধুলি না, তোর তো বুদ্ধি নাই, আমার তো বুদ্ধি আছে, তাই না বলো মা? ওখান থেকে জল তুলে ওখানে ঢুকছে। তুমুল বৃষ্টি হচ্ছে, দেখো মোবাইলে তো বোঝা যাচ্ছে না, কিন্তু বিশাল বৃষ্টি হচ্ছে। জল দেখেছো সব ওইদিকে চলে যাচ্ছে। ওই জায়গা দেখাচ্ছি দাঁড়াও, এই দেখো এই জায়গাটা পুরো জল জল জমে গেল। এত বৃষ্টি, এত বৃষ্টি, বাবা রে বাবা রে বাবা রে বাবা। আর বাবু উপরের এই সিস্টেমটা দারুণ করেছে, জল জমলেই না এই যে এই পাশ দিয়ে দেখো পড়ে যাচ্ছে, দেখেছো? এই সিস্টেমটা দারুণ করেছে। বাইরে হচ্ছে বৃষ্টি, চলো আমি পুজো দিইনি। দেখো এখানে ঠাকুরের থালা বাসন সব বের করে নিয়েছি, আর এই যে ফুল নিয়ে নিয়েছি, ঠিক আছে? চলো ঠাকুরের গা মুছিয়ে সুন্দর করে সব মুছিয়ে দিয়েছি। এখন ঠাকুরকে সাজানোর পালা, চলো সাজিয়ে নিই। তো বন্ধুরা এখানে দেখো আসনে দেখো সাজিয়ে দিয়েছি সুন্দর করে। ওই দাদুর গলার মালাটা ছোট হয়ে গেছে, ঠিক আছে, বড় বানাতে গিয়ে ছোট হয়ে গেছে, কি করবে এখন, উনি ওইটুকুই আজকে মালা পরবে, সেজন্য ওইরকম ওইটুকু হয়েছে। তো যাই হোক, এই দেখো সাজিয়ে দিয়েছি সব। এবার পুজো দেওয়ার পালা, চলো পুজোটা দিয়ে নি। দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে, আমাদের দারুণ লাগছে আসনটা, সো বিউটিফুল। চলো পুজো দিয়ে নি। উপরে আজকে এটা দিয়েছি, কেমন লাগছে বলো তো? দারুণ লাগছে। আমার রাধাকৃষ্ণই বলবে কেমন লাগছে, আমার দাদু বলবে কেমন লাগছে, কেমন লাগছে বলো। হ্যাঁ দেখো আমার তেল ভাসছে, মাছের তেল, এই দেখো। এখানে দেখো মাছ নিয়েছিল, মাছ ভেজে নিয়েছিল, রুই মাছ নিয়েছে আজকে। আর এখানে দেখো ধুন্দুল কেটে নিয়েছে, ধুন্দুলের তরকারি হবে মনে হয়। মা ভাত বেড়ে দিয়েছে, পুজো দিয়ে চলে এসেছে এখন। তো ভাত খেয়ে নিচ্ছি, ভাত আর এখানে হচ্ছে মাছের তেল, ঠিক আছে, সেটা। দেখো এর মধ্যে লঙ্কাও আছে, দেখো লঙ্কাও দিয়েছে। এটা আমার ভাইয়ের ভাত, দেখো আলু সিদ্ধ দিয়ে মাখিয়ে দিয়েছে ওকে, ঠিক আছে। আর দেখি কি দেয়।
এই দেখো শশা দিয়েছে, শশা জামাকেও দিল একটা, আর ভাইকে দিবে একটা মাছ ভাজা, পেটির মাছ, ও পেটির মাছ ছাড়া খায় না। আর আমাকে দিবে তারা, এই দেখো আমাকে একটা দিয়েছে বড় একটা মাছ।
ঝিঙে তরকারিটা রান্না করে ফেলেছে, যে মাছের মাথা দিয়ে করেছে।
আমরা সবাই মিলে ভাত খেয়ে নিয়েছি, আমি ভাই আর মা তিনজন মিলে ভাত খেয়ে নিয়েছি। আলু সিদ্ধ দিয়ে খেয়েছি, আলু সিদ্ধ কুমড়ো সিদ্ধ আর মাছের তেল এই দিয়ে হচ্ছে খেলাম। আর মাও সেম, মানে আমরা তিনজনেই সেম সেদ্ধ ভাত খেয়েছি এখন বিকেলবেলাতে, মানে দুপুরবেলাতে আর কি। এখন তো দুপুর, তো বিকেলবেলাতে খাওয়াবে আবার। তো বিকেলবেলাতে মাছের তরকারি করছে, পোস্ত দিই না কি মা? পোস্ত দিয়ে করবা? পোস্ত দিয়ে মাছের ঝোল করবে, তো মাছের ঝোল আর ঝিঙ্গের ওটা ওটা দিয়ে খাবো। তো চলো এখন একটুখানি শুবো, তারপরে দেখি নিয়ে কাজ আছে সেটাও করবো, ঠিক আছে। সকালে দেখো এই যে রুটি আর আলুর ঝোল করেছি, কারণ আমি আলুর তরকারি ভালোবাসি তাই, ঠিক আছে। তো বন্ধুরা সকাল থেকে কাজ করে দেখো এখনই আসলাম, প্রায় দুটো বাজে এখন। সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট করে করে নিয়েছি, নিজের কাজটা সেটা করেছি। সকালবেলা কী খেয়ে নিয়েছি তোমাদের তো আগেই দেখিয়ে দিয়েছি। তারপরে জামা কাপড় ছিল সেগুলো ধুয়েছি, কালকে একাদশী, তো সেই জন্য আজকে সব সব কিছু ধুয়ে আজকে থেকে নিরামিষ খাওয়া হবে। তো আজকে নিরামিষ খাওয়া হবে, কালকে ফল খাবো সারাদিনে, তারপরে আবার নিরামিষ। তো কালকে একাদশী, তো সেই জন্য আগের দিন থেকেই ধোয়া কাচা শুরু হয়ে গেছে। তো সব বিছানা চাদর সব কেচে দিয়েছি, ঠিক আছে, সব জামাকাপড় কেচে দিয়েছি, ওই রান্নাঘর যত ছিল সব ধুয়ে এই করে এই ঘরে যত ছিল সব ধুয়ে টুয়ে এ দেখো স্নান করে এখনই আসলাম। স্নান করে পুজোতে আমার কমপ্লিট হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছি, স্নান করে পুজো দিয়ে দেখো এখানে চুলটা এখন শুকাবো একটু দাঁড়িয়ে। তো তাই তো কালকের ভিডিওটা শেষ করিনি, কালকের ভিডিওটা আজকের ভিডিওটা একসঙ্গে দিয়ে তারপরে কালকে ছাড়বো, ঠিক আছে। তো চলো, মা স্কুলে গেছে, স্কুল থেকে আসার পরে সময় হয়ে গেল, ভাই তো কলেজ যায়নি, ওর তো কলেজ পুরো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এবার আবার পরীক্ষা হবে, এবার বিটেকে ভর্তি হওয়ার কথা ওর, তো দেখা যাক কী হয়, কতদূর কী হয়, যখন হবে তখন দেখা যাবে। এটা নতুন নিয়েছিলাম, কেমন লাগছে তুমি বলো। মা বাড়িতে গিয়েও একবার পরেছি, তোমরা সবাই দেখেছিলে। তো সেই নাইটিটা আজকে পরলাম, পরলাম একটা কারণে, কারণ আমার দুটো নাইটি ভিজা, ঠিক আছে, তো সেই জন্য আর কী করবো, ওই জন্য এই নাইটিটা আমাকে পরতে হলো বের করে। তো যাই হোক চলো, আজকে শরীরটা তো ভালো ছিল না, সেজন্য ভালো করে সাজাইনি, ঠিক আছে। এটা আমাদের ঠাকুরের আসন, স্নান করে পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো ওখানে দেখো ফুল নিয়ে বসে আছে, হেভি কিউট লাগছে ওর মুখটা, ঠিক আছে। এই তো এই জানো মেঘ মেঘ করছে বাইরে, পুরো মেঘ ভো ভো পুরো ডাকছে, এরকম কি ব্যাপার।
তো যাই হোক, বৃষ্টি মনে হয় হতে পারে। বাইরে রাস্তা জামা কাপড় ছিল সেগুলো নিয়ে এসেছি, আর বিছানার চাদর ধুয়ে দিয়েছিলাম সেটা পেতে পেরে দিয়েছি, কিন্তু বিছানার কভারগুলো, বালিশের কভারগুলো না একটাও শুকাবে না, মানে কোল বালিশের কভার আর বালিশের কভার একটাও শুকাবে না মনে হয়। ওটা বাড়িতে দেওয়া ছিল আর ওগুলো রাস্তায় দেওয়া ছিল, তো সেই জন্য বিছানার চাদর তার মশারি এগুলো সব শুকিয়ে গেছে, কিন্তু এটা ব্ল্যাঙ্কেট শুকিয়ে গেছে, কিন্তু এই দুটো দেওয়া হয়নি, তো এই দুটো মধ্যে শুকাবেও না।
আবার দেখো বৃষ্টি হচ্ছে, কালকে তুমুল বৃষ্টি হয়েছে, আজকে আবার টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। কারেন্টটা সে যাচ্ছে আর আসছে, কি আর বলবো, কোনো কাজ হচ্ছে না।
তো বন্ধুরা কালকের ভিডিওটা আমি শেষ করিনি, কালকে কী খেয়েছি সেটা তোমাদের দেখানো হয়নি, দেখাবো দেখাবো করে দেখাতে ভুলে গেছি। তখন তোমাদের বলে দিচ্ছি যে কী খেয়েছি কালকে। কালকে ডাল খেয়েছি, পাঁচকড়ি খেয়েছি আর পাঁপড় ভাজা সেটা খেয়েছিলাম, ঠিক আছে। রাত্রেও সে একই খেয়েছি, তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করিনি।
তো ধরো।
তো বন্ধুরা আজকের ভিডিও এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে তোমরা জানো। চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই।